আরে ভাই কি করলেন আপনি?
দেখতে পাচ্ছেন হাসানুল হক ইনুকে কিন্তু সাত দিনের রিমান্ড এবং রাশেদ খান মেননকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আদালত প্রাঙ্গণে যে কি পরিমাণ কড়া নিরাপত্তা সেটা যদি আপনা আপনাদের যেটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননকে কিন্তু এই আদালতে কিন্তু তোলা হয়েছে এবং তাদের কিন্তু ইনুকে ছয় সাত দিনের রিমান্ড এবং মেননকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে কিন্তু রয়েছে। কড়া নিরাপত্তার বলয় দিয়ে কিন্তু তাদেরকে কিন্তু আদালতের কিন্তু নেওয়া হয়েছে এবং এর মধ্যেও কিন্তু অনেকেই কিন্তু ডিম ছুঁড়ে মেরেছে, ডিম ছোড়া ছোড়ার ঘটনা কিন্তু ঘটেছে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি চেয়ে কিন্তু যে আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন।
আমি যে অ্যাজলাক বানাইতেছি একটু করে পরে মিলাবো।
দর্শক দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতিতে কিন্তু আদালতে তোলা হয়েছে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননকে। আমরা দেখতে পাচ্ছি বিপুল পরিমাণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে হাসানুল হক ইনু কিন্তু তিনি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু দু হাজার চোদ্দ থেকে উনিশ পর্যন্ত কিন্তু তিনি তথ্যমন্ত্রী ছিলেন এবং তার সময় কিন্তু ডিজিটাল যে আইন, সেই আইন কিন্তু তিনি কিন্তু কালো আইন বলে কিন্তু অনেকে উল্লেখ করেন, সেই আইন কিন্তু পাশ করেছিলেন এবং যার ফলশ্রুতিতে কিন্তু অনেক সাংবাদিক এবং অনেকেই কিন্তু ডিজিটাল একটা আইনে কিন্তু তাদের কিন্তু বিচার হয়েছিল। দর্শক, এই ছিল আদালত প্রাঙ্গণের থেকে হাসানুল হক ইনুর সর্বশেষ যে পরিস্থিতি সেটি জানার চেষ্টা করছিলাম।